আম্মা চলো ভিতরে চলো।
ডাক্তার সাহেব কেমন দেখলেন?
খুব ভুলবো না, মেয়েরা সহজে বলে না। তোমার পোলা বড়লোক বাড়ির মাইয়া বিয়া কইরা আমাকে না বললেই হয়।
হ, মেয়েরা ভুলে না, শুধু ছেলেরা ভুলে, তাই না? শোন, আমার মধ্যে এত স্বার্থপরতা নাই। আব্বা, আপনার যা জমি জায়গা আছে তা আমাগো মাঝে সমভাগে ভাগ করে দিয়েন।
আলহামদুলিল্লাহ বাবা, খুব সুন্দর একটা কথা কইছস তরুণ।
আল্লাহর কাছে একটা জিনিসই চাই, খুশি আর তরুণের বিয়েটা যাতে আল্লাহ আমারে দেয়, আল্লাহ যাতে আমারে এই পর্যন্ত হায়াত দেয়, আমি যাতে অগো বিয়াটা দেখে যাইতে পারি।
তাহলে তো আমি কোনোদিন বিয়ে করব না।
কেন বাবা?
আমি চাই না আমার আম্মা আমাকে ছেড়ে কোনোদিন যাক। আমি চাই আপনার সারা জীবন বাঁচে থাকেন।
পাগল পোলা আমার।
কি রে হইলো তোর আর কত সাজবি?
দেখো তোমরা আমার কেমন লাগতেছে?
মাশাআল্লাহ, আমার আম্মা জানরে অনেক সুন্দর লাগতাছে।
Thank you আম্মা। আম্মা তোমার একটা কথা কই।
কি কবি তাড়াতাড়ি কো, তোর আব্বা আবার মিষ্টি লইয়া বাইরে খাড়া রইছে।
তোমার লগে আমি অনেক খারাপ ব্যবহার করছি, অনেক বাজে কথা কইছি, আমারে তুমি মাফ করে দিও।
আরে দূর, তোর সুখই তো আমাগো সুখ, তোর আনন্দ দেখা আমরা সব ভুইলা গেছি।
আম্মা তুমি কত ভালো। মনে হয় হাঁটতে পারো। পাগল মাইয়া আমার উঠবারই দিতেছে না।
আম্মা তুমি এখনো পুরোপুরি সুস্থ হও নাই, চুপ করে শুয়ে থাকো, কথা কইও না।
আম্মা তুমি এক সপ্তাহ রেস্ট করবা, তন্নি সব রান্না বান্না করবে। দরকার পড়লে সন্ধ্যার সময় আমি এসে তন্নিকে সাহায্য করবো। কি রে তন্নি, পারবি না?
আমি হয়তো আম্মার মতো এত ভালো পারবো না, কিন্তু চেষ্টা করবো।
সাবিনা, তোমার আর কি চাই?